আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আমরা যে বিজনেস টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে Business Identity কিভাবে তৈরি হয়, সেটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আশা করব আপনারা আমাদের পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণটি ভালো করে শুনে বুঝে এবং আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে প্রতিদিন স্টার্ট আপ, বিজনেস এবং আইডিয়া এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে আসছি এবং আমরাই একমাত্র বিজনেস কনসালটেন্সি ফার্ম যারা বিজনেস নিয়ে প্রতিদিন আলোচনা করে যারা বিজনেস করবে বা বিজনেস করার ইচ্ছা আছে তাদেরকে আমরা প্রতিদিন দিচ্ছি এবং প্রতিদিন বিজনেস নিয়ে আলোচনা করে বিশ্লেষণ করে সেগুলো আমরা আপনাদের কাছে তুলে দিচ্ছি, যেন আপনারা ঘরে বসে প্রতিটি বিজনেসের প্রতিটি টপিকসগুলো যেন ভালো করে বুঝতে পারেন এবং সে অনুযায়ী প্রিপারেশন নিয়ে সামনের দিকে আপনারা এগিয়ে যাবেন। লস ভেঞ্চার কনসালটেন্সির অনলাইন অফলাইন দুটো মাধ্যমেই কনসালটেন্সি সেবা চালু আছে। আপনারা যারা আমাদের কনসালটেন্সি নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে নিয়ে তারপরে আপনারা আমাদের এই কনসালটেন্সি নিতে পারবেন। এখন আমরা দেখছি বিজনেসে সকলেই মনোনিবেশ করছে, সকলেই বিজনেস শুরু করছে। এটি অবশ্যই একটি পজিটিভ সিম্বল। তবে এই বিজনেসে আপনি যদি ভালোভাবে নিজেকে প্রিপেয়ার্ড না করতে পারেন, ভালোভাবে নিজেকে গুছিয়ে না শুরু করতে পারেন, তাহলে কিন্তু সে বিজনেস নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন না। দেখা যায় যে অনেকে বিজনেস নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তার খামখেয়ালিপনা এবং তার অদূরদর্শিতা এবং তার আলসেমি, এই কয়েকটি জিনিসের কারণে সে বিজনেসটি বন্ধ হয়ে যায় বা হবার উপক্রম হয়ে যায়। আপনি একটি বিজনেস সুন্দর করে কষ্ট করে দাঁড় করালেন, এখন সেই বিজনেসটা বন্ধ হয়ে গেল, এতে কিন্তু আপনি আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হবেন। এজন্য একটি বিজনেস কিভাবে স্টেবল রাখা যায়, কিভাবে বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং বিজনেসটা সুন্দর করে ভালো করে সামনের দিকে চলতে পারে, সেই চিন্তা করা একজন ফাউন্ডারের অবশ্যই দায়িত্ব। এখন আপনি একটি বিজনেস শুরু করলেন, সে বিজনেসের একটি Business Identity অবশ্যই তৈরি হলো আপনার। এখন আপনি সেই বিজনেসটিকে অবশ্যই ব্র্যান্ডিংয়ে রূপান্তর করবেন বা ব্র্যান্ডিং করার চেষ্টা করবেন। প্রশ্ন হতে পারে, এই যে আপনি ব্র্যান্ডিং করলেন সেটি কি মুখের কথাই হয়ে যায়? না, একজন ফাউন্ডার সেই বিজনেসটাকে ব্র্যান্ডিং করতে গেলে তার অনেক কিছু মেনটেন করে, অনেক কিছু ফলো করে তারপরে করতে হয়। প্রশ্ন হতে পারে, এই যে ব্র্যান্ডিং আপনি করলেন, এই ব্র্যান্ডিং আইডেন্টিটিটা আপনার কিভাবে তৈরি হলো বা কিভাবে আপনি ব্র্যান্ডিং Identity তৈরি করবেন সেটি নিয়ে আজকে আমাদের এই আলোচনা। আশা করব আমাদের এই আলোচনাটি আপনারা উপভোগ করবেন এবং এখানে যদি কোনো কিছু আপনি বলতে ইচ্ছুক হন অথবা জানতে ইচ্ছুক হন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। একটি বিজনেস Identity আপনি তৈরি করলেন এবং সেটিকে আপনি ব্র্যান্ডিংয়ে রূপান্তর করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। প্রশ্ন হতে পারে যে এই যে ব্র্যান্ডিং Identity আপনার তৈরি হলো, এটি আসলে বলতে আপনি কি বুঝেন বা কিভাবে আপনি তৈরি করবেন? ব্র্যান্ডিং Identity বলতে মূলত আমরা বুঝি একটি ব্র্যান্ডিং বা একটি কোম্পানি দেখতে বা এই কোম্পানির প্রোডাক্টটি ব্যবহার করে আপনার কেমন লাগছে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই কোম্পানিটির যে লোগো, এই লোগোর যে কালার, এই লোগোটা কিভাবে তৈরি করা হয়েছে, এই লোগোর সিম্বল কি, ওভারঅল সকল কিছু নিয়ে সেই কোম্পানিটির ব্র্যান্ডিং Identity তৈরি হয়। প্রশ্ন হতে পারে তাহলে এই যে এখানে কয়েকটি বিষয় আমি উল্লেখ করলাম সেগুলো নিয়ে এখন আমি কথা বলবো। একটি কোম্পানির লোগো আপনি তৈরি করলেন, সেই লোগোতে আপনি একটি কালার ব্যবহার করলেন, সেই কালারটি আপনার কোম্পানির সাথে বা কিভাবে আপনার যাচ্ছে বা আপনি যে কালারটি ব্যবহার করলেন সেটি কি আপনার বিজনেসের সাথে তার কোনো সামঞ্জস্যতা আছে কিনা সেটি আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে বা সেটি আপনাকে অবশ্যই বিবেচনায় আনতে হবে। আপনি একটি বিজনেস নিয়ে তৈরি করলেন বা একটি বিজনেস আপনি শুরু করবেন, তার আগে আপনি চিন্তা করবেন এখানে আপনি কোন কালারটি ব্যবহার করবেন, কারণ বিভিন্ন ধরনের বিজনেস আছে বা অনেকে আছে বিজনেসের সাথে ইন্টারলিঙ্ক করে যে এটির জন্য আমি এই কালারটি ব্যবহার করব, এটির জন্য এই কালারটি ব্যবহার করব, তাহলে বিজনেসটা একটু আকর্ষণীয় হয়। বলতে এখানে এটি বোঝানো হয়েছে যে আপনার তখন এই বিজনেসটা মানে যিনি ফাউন্ডার থাকবে তার এখানে তার পছন্দটাও এখানে ভেসে ওঠে। আমি যদি এক্সাম্পল দিই, শিশু শিক্ষা একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান, এখান থেকে আমরা যে লোগোটা তৈরি করেছি আমাদের শিশু শিক্ষা প্রতিষ্ঠানের, সেখানে আপনারা দেখবেন কালারফুল লোগো তৈরি করা হয়েছে। কেন কালারফুল লোগো তৈরি করা হয়েছে? কারণ বাচ্চারা বিভিন্ন কালারফুল যেমন লাল, বেগুনি, সবুজ, এই কালারগুলো তারা খুব পছন্দ করে থাকে। এজন্য আমাদের এই লোগোটা আমরা এজন্য কালারফুল তৈরি করেছি যেন তাদের তারা এই লোগোগুলো দেখে পছন্দ করে থাকে এবং তাদের একটা এখানে এই শিশু শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি যেন তাদেরকে পজিটিভ মাইন্ডসেট তৈরি হয়। তারপর হচ্ছে সিম্বল। অবশ্যই আপনার যে বিজনেস, সেই বিজনেসের সাথে সামঞ্জস্য রেখে সিম্বল তৈরি করার চেষ্টা করবেন, তাহলে বোঝা যাবে যে আসলে আপনি কি ধরনের বিজনেস করছেন বা কি ধরনের বিজনেস নিয়ে আপনি কাজ করছেন। এজন্য আপনি অবশ্যই আপনার বিজনেসের সাথে সামঞ্জস্য রেখেই সিম্বলটা তৈরি করার চেষ্টা করবেন, যেন একজন কাস্টমার বা গ্রাহক তার এই বিজনেসের এই সিম্বলটা দেখে বুঝতে পারে যে হ্যাঁ, তিনি এই বিজনেস নিয়ে কাজ করছেন বা এই বিজনেস গড়ে তুলেছেন, তার এই আইডেন্টিটিটা এই হবে এবং সে তখন খুব সহজেই চিনতে পারবে। তারপরে লোগো, লোগো নিয়ে আমি এর আগেও আলোচনা করেছি যে লোগোটা আপনি অবশ্যই সুন্দর করবেন এবং এই লোগোতে যেই জিনিসগুলো বা যেটি আপনি ব্যবহার করবেন সেটি যেন আপনার বিজনেসের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, বিজনেসের সাথে তার লাইন আপ যেন অবশ্যই হয়ে থাকে। তারপর হচ্ছে ব্র্যান্ডিং বা এই Brand Identity তৈরি করতে হলে অবশ্যই আপনাকে সার্ভিস খুব ভালো দিতে হবে। প্রশ্ন হতে পারে যে এই সার্ভিসটি ভালো দিতে হলে আপনাকে অবশ্যই ভালোভাবে কাজ করতে হবে বিজনেসের সাথে। কিভাবে আপনি বিজনেসের সাথে কাজ করবেন? আপনি এমন কোনো সার্ভিস দিবেন না কাস্টমার যেন আপনার প্রতি নেগেটিভ ধারণা না হয় বা নেতিবাচক কোনো ধারণা না তৈরি হয়। সবসময় প্রোডাক্ট বা সার্ভিসের ব্যাপারে ভালো জিনিসটি সরবরাহ করবেন যেন কাস্টমার আপনার প্রতি ভালো ধারণা হয়ে থাকে এবং তারা যেন আপনার প্রতি একটি সুধারণা পোষণ করে থাকে এবং তারা যেন একটি ভালো ধারণা নিতে তারা খুব সহজে আপনার বিজনেস থেকে তারা পেয়ে যায়। লাস্ট হচ্ছে কমিটমেন্ট। কমিটমেন্ট কিন্তু আপনার Brand Identity তৈরি করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রশ্ন হতে পারে কিভাবে? কারণ আপনি একটি বিজনেস করছেন, আমি একটি বিজনেস করছি, আমরা কাস্টমারদের সাথে বিভিন্ন বিষয়গুলো নিয়ে ডিল করে থাকি। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এমন কোনো কিছু করবেন, এমন কোনো কিছু দিয়ে আপনার বিজনেস শুরু করবেন যেন আপনার বিজনেসের প্রোডাক্টটা ভালো হয়, আপনার বিজনেসের প্রোডাক্টটা যেন একশোতে একশো হয়, নাম্বার ওয়ান। এবং আপনি যখন এই সেবাটা কাস্টমারকে পৌঁছে দিবেন বা প্রোডাক্টটা কাস্টমারের কাছে দিবেন, এক্ষেত্রে আপনার কমিটমেন্টটা যেন খুব হান্ড্রেড পার্সেন্ট হয়ে থাকে। আপনার কমিটমেন্ট যত সুন্দর হবে তত আপনার এই Brand Identity খুব পাকাপোক্ত হবে এবং কাস্টমার তখন আপনার এই ব্র্যান্ডের সম্পর্কে অন্যজনের কাছে বলতে তখন তাদের স্বাচ্ছন্দ্য বোধ হবে এবং তখন তারা খুব সহজেই এই জিনিসটি কাস্টমারের কাছে বলবে যে না, ওদের পরিচিতি খুব ভালো, তারা কাস্টমারকে খুব সুন্দর কমিটমেন্ট বজায় রাখে, কমিটমেন্ট মেনটেন করে তারা কাজ করে থাকে এবং তার কমিটমেন্ট মেনটেন করেই যাবতীয় সেবা কাস্টমারদেরকে প্রোভাইড করে থাকে। আজকে আমরা এই লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে টপিকসটা নিয়ে আলোচনা করলাম, এটি কিন্তু বিজনেসের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস, সেটি হচ্ছে Brand Identity. এটি নিয়ে আমরা সামনেও আলোচনা করব। আপনাদের যে কোনো প্রশ্ন থাকতে পারলে বা থাকে তাহলে আপনারা অবশ্যই আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করবেন বা কথা বলবেন। আমরা চাই আপনি একটি সুন্দর বিজনেস গড়ে তোলেন। সুতরাং আপনাদের প্রশ্ন থাকতেই পারে, প্রশ্ন হতেই পারে, আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে অবশ্যই কথা বলতে পারবেন। আর এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।